জানিয়েছেন এই যে শতাধিক সভা আদালতের অনুমতিক্রমে রাজ্যের বিরোধী দলনেতা, গণতন্ত্র নিয়ে কি বলবেন?
না, আমাদের এখানে তো গণতন্ত্র শব্দটা শুধু শব্দটা শুধু মানে লেখাই রয়েছে, লেখাই রয়েছে।
আবার সব চোখের কাছে।
পুরো দেশ গণতান্ত্রিক দেশ হতে পারে, কিন্তু বাংলা কখনো না। বাংলায় রাজতন্ত্র চলছে এবং হিটলারতন্ত্র চলছে বাংলায়। এই জন্য বাংলায় একজন বিরোধী দলনেতা সভা করতে গেলেও তাকে কোর্টের পারমিশন নিতে হচ্ছে, মানে কোর্ট ছাড়া এখানে কেউ কথা বলে না। তাহলে ভেবে দেখুন আমাদের কি অবস্থা। যত এরকম বাধা দেবে, এটুকু বলবো মানুষ এগিয়ে আসছে, বুঝতেই পারছেন আপনারা সকলে বুঝতে পারছেন। দু হাজার ছাব্বিশের একদম প্রাককালে আমরা দাঁড়িয়ে আছি, দোরগোড়ায় এক সামনেই নতুন বছরে আমরা দাঁড়িয়ে আছি এবং মানুষ কিন্তু বিজেপিকে ভোট দেওয়ার জন্য রেডি হয়েছে। এবার আমরা মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করছি যতভাবে বিভিন্নভাবে আমাদের বিরোধী দলনেতা থেকে শুরু করে আমাদের নেতারা সবাই পৌঁছানোর চেষ্টা করছে এবং আমরা মানুষের সাথে আমরা একসাথে এগিয়ে গিয়ে আমরা জয় আনবই দু হাজার ছাব্বিশে। কারণ
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন সোনার বাংলা।
তৃণমূল কংগ্রেস বারংবার তৃণমূল কংগ্রেস বারংবার দাবি করেছে যে কমিশন প্রচুর বৈধ ভোটারের নাম বাদ দিয়েছে, কিন্তু দেখা যাচ্ছে যে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত নাম ইনক্লুশনের জন্য মাত্র তিনজনের আবেদন করেছে তৃণমূলের বিএলওরা।
দেখুন, বিএলওরা ভালো কাজ করেছে এবং দ্বিতীয় কথা হচ্ছে যে কোনো রকমভাবে ভুল করে বৈধভাবে কারোর নাম মানে নেই এরকম কোনো ঘটনা কিন্তু ঘটেনি, যদিও ঘটেছে খুব নগণ্য ঘটেছে, এরকম কিছু ঘটেনি। নির্বাচন কমিশন ঠিকঠাকভাবে কাজ করেছে। এনারা ওপরে ওপরে মানুষের কাছে একটা ভীতি সঞ্চার করার চেষ্টা করেছে যে এসআইআর করলে সবার নাম বাদ চলে যাবে, কিন্তু এইটা ধোপে টিকলো না।
দিদি, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন সোনার বাংলা, যখন অমিত শাহ বলছেন সোনার বাংলা করবেন, তাহলে বিজেপি সরকার কেন সোনার বিহার বা সোনার ত্রিপুরা সেটা করতে পারলো না?
কি হয়েছে?
অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে বলছেন বারুইপুরের সভা থেকে যে সোনার বাংলা, যে বলছেন যে অমিত শাহ এসে বলেছেন সোনার বাংলা করবে, কিন্তু বিজেপি তাহলে কেন সোনার বিহার বা সোনার ত্রিপুরা করতে পারলো?
বিহার তো তৈরি করা হয়েছে, বিহারের মানুষ এত ভোট দিয়েছে, বিহারের মহিলারা ভোট দিয়েছে, বিহারের যুবকরা ভোট দিয়েছে, ভবিষ্যৎ প্রজন্মের। ত্রিপুরাতে তো সেই এত বছরের বামফ্রন্টের শাসনকে পরাজিত করে ত্রিপুরাতে ভারতীয় জনতা পার্টির সরকার এসছে, তো সোনা তো ফলেইছে। আজকে ত্রিপুরা, বিহার বলো, আজকে উত্তরপ্রদেশ বলো, আজকে রাজস্থান বলো, মধ্যপ্রদেশ বলো, গুজরাট বলো, মহারাষ্ট্র বলো, উত্তরাখণ্ড বলো, আজকে সবই তো আমাদেরই সরকার রয়েছে।